আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আজকে আবারও আলপনা শাড়ির পক্ষ থেকে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে বারোশো টাকাতে দামি দামি কাতান শাড়িগুলো। শরত দেখেন, এখানে কিন্তু সারিবদ্ধভাবে রাখা আছে শাড়িগুলো। কাঞ্চি এদের কাঞ্চিভরম কাতান শাড়ি, বিভিন্ন মসলিনের শাড়ি, ডিজাইনের শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। দেখেন কত কালেকশন রাখা আছে। প্রত্যেকটা পার পিস শাড়িগুলোর প্রাইস হবে বারোশো টাকা, যেগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা দিব আপনাদেরকে আজকে বারোশো টাকা। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া নতুন কিছু আপডেট দেখেন, সেই জন্য আমি আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেখাবো। খোলো, এক এক করে খোলো মামা। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি দেখেন সিদ্ধু লালের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আমরা প্রাইস দিব কত? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এখানে সব ধরনের শাড়ি আছে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এইটা হচ্ছে খাদি শাড়ি, দেখেন কত সুন্দর ফ্রেন্ডস, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে মেঘদূত শাড়ি, দেখেন তো কত সুন্দর, ম্যাজেন্টার মধ্যে ফিরোজা কম্বিনেশন ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়িটা। তো আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। সব দামি দামি কাতান শাড়ি পাবেন আজকে বারোশো টাকায়। পাঁচ হাজার, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা দামের কাঞ্চিভরম ডিজাইনের কাতান শাড়িগুলো পাবেন মাত্র বারোশো টাকা। এটা ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, বারোশো টাকা। তুমি এক এক করে খুলতে থাকো, এখানে অনেক ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন আছে। যদি সবগুলো শাড়ি খুলতে যাই মানে সারা রাতও শেষ হবে না। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, আসলে কিন্তু এই শাড়িগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন বারোশো টাকায় এই দামি দামি কাতান শাড়িগুলো। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি, কাতান শাড়ি, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও পাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকায়। দেখেন তো কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, মাত্র বারোশো টাকা, ঠিক আছে। এখানে পর্যাপ্ত কিন্তু কালেকশন আছে। এখানে একটা শাড়ি দেখা যাচ্ছে মসলিনের শাড়ি, দেখো তো, এই যে, আচ্ছা এটাও খুলে দেখাবো, তোমার হাতেরটা খোলা আগে। হ্যাঁ, এটা দেখেন তো মেঘদূত শাড়ি, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর ডিজাইনের একটা শাড়ি, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন। কত সুন্দর শাড়িটা, অনেক সফট। এটা হচ্ছে মসলিনের শাড়িটা, দেখেন তো, এটার সাবেক প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা, ডিজাইনের ফ্লাওয়ার প্রিন্টের মসলিন শাড়ি, মাত্র বারোশো টাকা। এই যে খাদি শাড়ি দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। তো আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন তো সিদ্ধুলালের মধ্যে কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, মাত্র বারোশো টাকা। এটা খাদি শাড়ি কিন্তু, এটা অফার। আমাদের অফারের শোরুমে একটা আলাদা, আমাদের পূর্ণিমা শাড়ি আপনারা অবশ্যই জানেন, চারতলা নূর ম্যানশনের চারতলা কিন্তু অফারের শোরুমে একটা আলাদা আছে। তো আপনার ওই শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মেঘদূত, এটা হচ্ছে মেঘদূত। আমাদের যে নির্দিষ্ট শোরুমটা আছে ওই শোরুমে আসলে কিন্তু এই বারোশো টাকা দামি দামি অফারের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে হলুদের শাড়ি, দেখেন তো, এটা হচ্ছে হলুদের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, আঁচল গ্রিন, ব্লাউজ গ্রিন, পাড়ও গ্রিন, আর বডিটা হচ্ছে ইয়েলো, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর, মাত্র বারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন মেঘদূতের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। চিন্তা করা যায়, একটা ব্লাউজের দামে শাড়ি পাচ্ছেন আপনারা বারোশো টাকা।
তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, ছয় হাজার টাকা দামের শাড়ি আমরা দিব মাত্র বারোশো টাকা। চিন্তা করা যায় এত দামি শাড়িটা মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে আঁচলের কাজ, ফুল বডিতে কাজ করে, এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতার, কিন্তু এগুলো কালারিং সুতা প্লাস জরি সুতা, মাত্র বারোশো টাকা। এই শাড়ি দেখেন তো খাডি শিপন বারোশো টাকা মাত্র। কি বলবো, মানে আমার মাথায় আজকে ঘুরে যাচ্ছে, কি দামে কি দিচ্ছি আমরা বারোশো টাকায় খাডি শাড়ি। দেখেন কত সুন্দর, এখানে সব ধরনের আইটেম আছে। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি। এই শাড়ি দেখেন তো, এই শাড়ি দেখেন কত সুন্দর, এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন তসরের একটা শাড়ি দিচ্ছি, তসর, তসর কাতানের শাড়ি মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর। তো এখন দেখাবো নীলের মধ্যে একটা শাড়ি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, ডিজাইনের শাড়ি, ডিজাইনের ম্যাকদুতের শাড়ি মাত্র বারোশো টাকায় পাচ্ছেন ফ্রেন্ডস, অসম্ভব সুন্দর শাড়িগুলো মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে নীলের মধ্যে, ঠিক আছে, মাত্র বারোশো টাকা। আমি কিন্তু বারবার বলতেছি এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে। আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো শাড়ি খুলতে গেলে আমার সারা পার হয়ে দেবো। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়ি মাত্র বারোশো টাকায় দিচ্ছি আমরা। চিন্তা করা যায় এই দামি দামি শাড়িগুলো মাত্র বারোশো টাকায়। মানে একটা ব্লাউজ যদি আজকাল যদি ব্লাউজে ভালো করে বানাতে যান, ভালো কারিগর দিয়ে, আপনাদের এক হাজার টাকা লাগবে, এক হাজার বারোশো টাকা লাগবে। আমরা দিচ্ছি বারোশো টাকায় কাতান শাড়ি। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা, উল্টো হয়েছে এটা ঘুরাও। এই যে ফ্রেন্ডস দেখেন এই শাড়িটা কত সুন্দর, কালার ডিজাইনটা কম্বিনেশনটা দেখেন তো কত সুন্দর, মাত্র বারোশো টাকা। এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা, নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো ফ্রেন্ডস অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। চলে আসবেন নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মেরুনের মধ্যে। যারা একটু পাড় ছাড়া শাড়ি খুঁজছেন, যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু আনকমন শাড়ি নেবেন, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে, মাত্র বারোশো টাকা। দেখেন তো কত সুন্দর। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবেন, এমনকি নিয়েও নিতে পারবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার অবশ্যই দেওয়া আছে। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস। এত সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়িগুলো। এটা হচ্ছে প্যারট গ্রিন, দেখেন তো কত সুন্দর শাড়িটা, প্যারট গ্রিনের মধ্যে অসম্ভব সুন্দর, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র বারোশো টাকা। কি বলবো, মানে আমার নিজের খারাপ লাগতেছে, এত দামি দামি শাড়িগুলো বারোশো টাকা, মাথা নষ্ট অফার। দেখেন এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর ফ্রেন্ডস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই যে এই শাড়ি দেখেন তো ব্লু কালার শাড়িটা, পাঁচ হাজার টাকা দামের শাড়ি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র বারোশো টাকা পাচ্ছেন, মাত্র বারোশো টাকা পাচ্ছেন ফ্রেন্ডস। এই কালারটা কি দেখো তো, ওয়াও, গোল্ডেন কালার না, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। আমাদের ক্যাপশন অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে ওই ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ফ্রেন্ডস নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লাল। তো ঠিক আছে, এখানে সমাপ্ত রাখো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।